আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন, খেলা দেখতে পারবেন নভেম্বর ডিসেম্বর মাসে স্টকগুলো। তো আজকে যে স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকগুলো হলো স্বল্প মূলধনী কোম্পানি, যেটিকে আমরা জাঙ্ক share বলতে পারি লো পেড। এই ধরনের 10টি stock নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই মনোযোগ দিয়ে পুরো আলোচনাটি জানবার চেষ্টা করুন। দেখুন, এই স্টকগুলো যদি এই মুহূর্তে ক্রয় করে থাকেন এবং ক্রয় করার প্ল্যানিং করতেছেন এবং ভালো প্রফিট, বেশি প্রফিটের আশা করতেছেন, তাহলে এই নভেম্বর ডিসেম্বর যদি এই স্টকগুলো নিয়ে ধৈর্য ধরা যায় তাহলে স্টকগুলো থেকে ভালো প্রফিট করা যাবে এবং ভালো প্রফিট হবে যে এটি আপনারা সকলেই জানেন। আপনারা stock মার্কেটের সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত রয়েছেন। এই স্টকগুলো কেন এখন আলোচনা করতে যাচ্ছি এবং এই স্টকগুলো কেন আপনাদেরকে সাজেস্ট করতেছি, আপনারা স্টকগুলোর নাম একে একে দেখার পরে বুঝতে পারবেন যে এই স্টকগুলো এই সময় এন্ট্রি দেওয়ার সময় আবার কখন এই স্টকগুলোতে ভালো প্রফিট অর্জন করা যায়। তো চলুন একে একে স্টকগুলোর নামটি দেখার চেষ্টা করি। সর্বপ্রথম আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন সোনালী হাঁস। এই ইন্ডাস্ট্রি স্টকটি নিয়ে আলোচনা করব। সেই স্টকটি জুট সেক্টরের একটি stock. এই মুহূর্তে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 1 কোটি 8 লক্ষর সামথিং share. এই কোম্পানিটির ন্যাব রয়েছে 133 টাকা 79 পয়সা। ন্যাবটি হলো একটি প্রতিষ্ঠানের পার share সম্পদ মূল্য। আপনারা জানেন এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির IT চমৎকার একটি আয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 4 টাকা 59 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 6 টাকা 4 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 5 টাকা 1 পয়সা। গত অর্থ বছরে এই কোম্পানিটি 100% stock ডিভিডেন্ড দিয়েছিল এবং 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন স্টকটির অবস্থানটি খুবই ভালো। দ্বিতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি হলো KNQ Bangladesh limited. KNQ Bangladesh limited স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলেই জানেন এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 69 লক্ষ সামথিং share. এই কোম্পানিটির ন্যাবটি যদি আপনাদেরকে জানাই, এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে 92 টাকা 98 পয়সা। এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 6 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 19 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 26 পয়সা। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন এই কোম্পানিটির আয় ধীরে ধীরে বাড়া শুরু হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই স্টকগুলোর তথ্যগুলো ডায়েরিতে এন্ট্রি করে রাখবেন, আপনার ব্যবসার সহযোগিতা করবে। এবং ভিডিওটি যদি আপনারা যে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি প্রয়োজনে বারবার শুনে এন্ট্রি করার চেষ্টা করবেন ডায়েরিতে। তো চলুন তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির নামটি জানি। তারপর যে স্টকটি সেটি হলো মন্নু অ্যাগ্রো। মন্নু অ্যাগ্রো স্টকটি, এই কোম্পানিটি আপনারা সকলেই অবগত রয়েছেন, এটিও জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে মাত্র 36 লক্ষ সামথিং share. এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে 1 টাকা 133 টাকা 34 পয়সা। এই কোম্পানিটি যেহেতু জুন ক্লোজিং, তার তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। ফার্স্ট কোয়ার্টারে তার আয় ছিল 95 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে তার আয় ছিল 74 পয়সা, থার্ড কোয়ার্টারে তার আয় হয়েছে 42 পয়সা। এই কোম্পানিটি গত অর্থ বছরে 32% stock ডিভিডেন্ড দিয়েছিল এবং 3% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটিও স্বল্প মূলধনী কোম্পানি। একে একে আজকে যে 10টি stock নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি সবগুলোই কিন্তু স্বল্প মূলধনী কোম্পানি। তার মধ্যে একটি কোম্পানি যার 3 কোটির কাছাকাছি share সংখ্যা রয়েছে। তো এটিও বলার কারণ রয়েছে, সেটি আপনাদেরকে বোঝাবো। তো এখন যে stock টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো অ্যাপেক্স ফুড, যেটি আমরা খাদ্য বলি। এই stock টি আপনারা সকলেই জানেন, তা জুন ক্লোজিং কোম্পানি এবং এই কোম্পানিটির 57 লক্ষ share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে 129 টাকা 20 পয়সা। এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে তার তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 25 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 90 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 49 পয়সা। আমি সকলকে অনুরোধ করে বলবো সে বিষয়টি যেন ডায়েরিতে এন্ট্রি করে রাখেন। যে তথ্যগুলো দিয়ে যাচ্ছি তিনটি কোয়ার্টার এবং ন্যাব এবং share সংখ্যা, সেটি আপনারা অবশ্যই ডায়েরিতে এন্ট্রি করে রাখবেন, এটি আপনাদের কাজে লাগবে। প্রয়োজনে টেনে টেনে আপনারা এই তথ্যগুলো এন্ট্রি করে রাখবেন। আচ্ছা, তারপর যে stock টি নিয়ে আলোচনা করব সেটি হলো লিব্রা ইনফিউশন। লিব্রা ইনফিউশন stock টি আপনারা সকলেই জানেন, জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে এই মুহূর্তে 23 লক্ষর মতন। এই কোম্পানিটির ন্যাবটি যদি বলি আপনারা অবাক হয়ে যাবেন। এই কোম্পানিটির ন্যাবটি খুবই খুবই ভালো অবস্থানে রয়েছে, যেটি 1261 টাকা ন্যাব, 1261 টাকা ন্যাব, পার share সম্পদ মূল্য রয়েছে 1261 টাকা। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় ছিল 69 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় ছিল লস করেছিল 75 পয়সা, থার্ড কোয়ার্টারে এই কোম্পানিটি বিগ একটি লস করে, সেই জন্য stock টি ভালো কিছু করতে পারতেছে না। তবে ন্যাব ভালো রয়েছে, সেই বিষয়টি যদি আপনারা ফলো করে বিনিয়োগ করেন তাহলে এখান থেকে নভেম্বর ডিসেম্বরে ভালো প্রফিট করতে পারবেন। যেহেতু এই stock টির আরও ইতিহাস বলবো। থার্ড কোয়ার্টারে লস করেছে 6 টাকা 44 পয়সা পার share এ। আপনারা বুঝতেই পারতেছেন, থার্ড কোয়ার্টারে লস করেছে 6 টাকা 44 পয়সা। এবং এই কোম্পানিটির যদি আপনাদেরকে বলি, গত অর্থ বছরে লস করা সত্ত্বেও কিন্তু তারা 50% stock ডিভিডেন্ড দিয়েছিল এবং 30% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো এই কোম্পানিটির আপনারা তথ্যগুলো বারবার দেখে নেবেন, স্ক্রিনে দেখাই যাচ্ছে। আর এই কোম্পানিটির মানে আমরা বিনিয়োগ করার, কেন বিনিয়োগ করতে যাব? এই কোম্পানিটির ন্যাব রয়েছে বর্তমান প্রাইস থেকে ন্যাব রয়েছে অনেক ভালো অবস্থানে, তার ন্যাব রয়েছে 1261 টাকা। পার share সম্পদ মূল্য এই মুহূর্তে রয়েছে 1261 টাকা। আর share সংখ্যায় যদি আমরা হিসাব করতে যাই, 23 লক্ষ share সংখ্যা রয়েছে বর্তমানে। তো এই কোম্পানিটিরও আপনারা জানেন যেহেতু স্বল্প মূলধনী কোম্পানি, এই কোম্পানিটিরও কিন্তু যদি তারা share সংখ্যা বাড়িয়ে হলো 3 কোটি share করতে হবে। তো এটি এই কোম্পানিটি ফার্মা সেক্টরের আপনারা জানেন। তো তারপরে যে stock টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশ ল্যাম্প লিমিটেড, যেটি আমরা সংক্ষেপে বলি বিডি ল্যাম্প। বিডি ল্যাম্প stock টি নিয়ে আলোচনা করব। এই stock টি আপনারা জানেন তাদের টোটাল share সংখ্যা রয়েছে 1 কোটির মতন। আর এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির আপনারা যদি জানতে চান তার ন্যাপটি, তার পার share সম্পদ মূল্য রয়েছে 59 টাকা 79 পয়সা। এই কোম্পানিটির প্রতিষ্ঠানটির দাম এইভাবে ফল করার কারণ হলো এই কোম্পানিটি জুন ক্লোজিং কোম্পানি এবং এই কোম্পানির যে 3টি আর্থিক প্রতিবেদন ইতিমধ্যে প্রকাশ করা রয়েছে, যেখানে লস আর লস। কি তাহলে লস? ফার্স্ট কোয়ার্টারে 6 টাকা 60 পয়সা লস করেছে, সেকেন্ড কোয়ার্টারে 4 টাকা 63 পয়সা লস করেছে এবং থার্ড কোয়ার্টারে 1 টাকা 43 পয়সা লস করেছে। তো লসের সংখ্যাটি লাস্টের দিকে দেখা যাচ্ছে কমে আসতেছে। তো এভাবে যদি কমে আসে এবং প্রফিটে যদি থাকে তো stock টির প্রাইস কিন্তু ভালো হবে। তো এই মুহূর্তে আপনারা জানেন গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 127 টাকা 90 পয়সা। তো stock টি আমার মনে হচ্ছে আপনারা দেখতে পারেন। আর stock টি যেহেতু স্বল্প মূলধনী একটি প্রতিষ্ঠান এবং স্বল্প মূলধনী share সংখ্যা 1 কোটির মতন, তো এই stock টিও কিন্তু তখন এই বাকি কোম্পানিগুলোর সাথে এই কোম্পানিটিও বাড়ার সম্ভাবনা থাকবে। তো stock টির আলোচনাটি অবশ্যই বুঝতে পারছেন। আর আমি যে আলোচনাগুলো আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই কোম্পানিটির 3টি কোয়ার্টার কিন্তু লস, কিন্তু থার্ড কোয়ার্টারে তার লসের সংখ্যাটি কমে আসতেছে। তো ফাইনাল কোয়ার্টারেও যদি লসের সংখ্যা কমে আসে, সামনে যদি তার আরও লসের সংখ্যাগুলি কমে তারপর প্রফিটে আসে, তখন কিন্তু stock টি ভালো গেইন করবে। এটি আমরা সেকেন্ডারি মার্কেটে বুঝতে পারি। তো এখন যে stock টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই stock টি হলো ব্যাংক বঙ্গস লিমিটেড। দেখুন, ভিডিওটি অনেক রাত্রে তৈরি করতেছি এবং রেকর্ড দিচ্ছি, কিছুটা যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো বঙ্গস লিমিটেড। এটি ফুড সেক্টরের একটি stock. এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 76 লক্ষ সামথিং share এবং এই কোম্পানিটির ন্যাব পার share সম্পদ মূল্য রয়েছে 20 টাকা 94 পয়সা। এই কোম্পানিটি জুন ক্লোজিং কোম্পানি হওয়ার কারণে তার ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে, তিনটি কোয়ার্টার ঘোষণা করা রয়েছে। ফার্স্ট কোয়ার্টারে আয় হলো 6 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় হলো 8 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় হলো 4 পয়সা। তো আপনারা বুঝতেই পারতেছেন এটিও স্বল্প মূলধনী কোম্পানি আমরা ধরতে পারি। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি হলো সিবিও। সিবিও স্টকটি নিয়ে কিন্তু আপনারা সকলেই জানেন, আর আপনাদেরকে পূর্বেই বলেছি যে 3 কোটির কাছাকাছি একটি stock রয়েছে, যে স্টকটি নিয়ে আলোচনা করব। তো এই স্টকটি সিবিও প্রতিষ্ঠান, এই কোম্পানিটির 2,78,000 share সংখ্যা অলরেডি তার হয়ে গেছে, 2 কোটি 78 লক্ষ share সংখ্যা এই মুহূর্তে রয়েছে। এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে 10 টাকা 20 পয়সা। এবং এই কোম্পানিটির IT যদি আপনাদেরকে বলি, পূর্বে আপনাদেরকে বলেছি যে জুন ক্লোজিং এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 10 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 66 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 46 পয়সা। তো এই কোম্পানিটির অলরেডি মোটামুটি ভালো প্রফিটে আসছে এবং গত অর্থ বছরে আপনারা দেখছেন 5% ক্যাশ দিয়েছিল, এইবার তার চেয়েও বেশি ডিভিডেন্ড দিতে পারবে, সে ক্ষমতা তার রয়েছে। এখন যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফাইন ফুড। এটিও ফুড সেক্টরের একটি stock এবং এই স্টকটির টোটাল share সংখ্যা বর্তমানে রয়েছে 1 কোটি 40 লক্ষর মতন এবং এই স্টকটির পার share সম্পদ মূল্য রয়েছে 10 টাকা 99 পয়সা। এবং এই কোম্পানিটির যদি আপনাদেরকে বলি, এটি জুন ক্লোজিং একটি কোম্পানি, এই কোম্পানিটির IT যদি বলি তো এটি আয় কিন্তু খুব একটি ভালো অবস্থানে নয়। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন এটি 0.018, ফার্স্ট কোয়ার্টারে 18%, 18 পয়সা আয়, 18 পয়সাও না, 1 পয়সা দশমিক এক, এক পয়সারে যদি আমরা 100 ভাগ করি সেখান থেকে 18, তার মানে 0.18, তার মানে এক পয়সাও কিন্তু নয়। আবার সেকেন্ড কোয়ার্টারে যদি আপনারা দেখেন 363 পয়েন্ট, মানে এটি আপনাদেরকে কিভাবে বোঝাবো আপনারা অবশ্যই বুঝেন, স্ক্রিনটিকে ফলো করুন। আর থার্ড কোয়ার্টারে তার আয় হলো 184, তার মানে এটিও আপনারা দেখতে পারতেছেন তাদের প্রফিট কিন্তু খুব বেশি নয়, এটি আপনারা ফলো করবেন। তবে share সংখ্যা 1,40,00,000। আপনারা এই স্টকটির আপনারা স্ক্রিনে দেখতে পারবেন তাদের আয়গুলো গত অর্থ বছরে 1.25% ক্যাশ দিয়েছিল, তার মানে 1 টাকা 25 পয়সা, সরি 1 টাকা মানে 10 পয়সা নয়, হ্যাঁ 10 পয়সা, সরি এটি 1.25%। এটি আপনারা ক্যালকুলেশন করলে বাহির করতে পারবেন। যেমন 100% যদি দেয় তাহলে 10 টাকা, তো 1.25%-এ কত আসে আপনারা বোঝেন। হ্যাঁ, এটা আবার আমার ভাঙে বলতে হবে না, তো এই বিষয়টি আপনারা অবশ্যই দেখবেন। এটা স্বল্প মূলধনী কোম্পানি হিসাবে আমি আপনাদের সাথে আলোচনা করলাম, ফাইন ফুড। আচ্ছা, তারপর সর্বশেষ যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি হলো এফএক্স ফুড, যেটি আপনারা সকলেই জানেন জুতা নামে পরিচিত, এফএক্সের জুতা। আর এফএক্স গ্রুপের কিন্তু বেশ কয়েকটি stock বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত রয়েছে। তো সর্বশেষ স্টকটি নিয়ে আলোচনা করে শেষ করব। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 1,43,00,000-র মতো। এই কোম্পানিটির ন্যাবটি রয়েছে 219 টাকা 6 পয়সা। এটি হলো পার share সম্পদ মূল্য। এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 72 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 68 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 14 পয়সা। মোটামুটি ভালো আয় হচ্ছে। আপনারা জানেন এই কোম্পানিটি গত অর্থ বছরে 10% stock এবং 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো এই কোম্পানিটি ক্যাশ ডিভিডেন্ড এবং stock ডিভিডেন্ড খুব ভালো একটি ডিভিডেন্ড দিয়েছিল। তো সামনে কি দেয় দেখতে হবে। আর যেহেতু জুন ক্লোজিং স্টকটি, সামনে ফাইনাল কোয়ার্টার এবং ডিভিডেন্ড ঘোষণা আসবে সবগুলো কোম্পানিরই। যে 10টি stock নিয়ে আলোচনা করেছি, আশা করি এই স্টকটির তথ্যগুলো আপনারা ডায়েরিতে এন্ট্রি করে রাখবেন, যে কোনো সময় যেন আপনারা ডায়েরি খুললেই তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা যেমন আমার ভিডিও শুনে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও বিভিন্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে আলোচনাটি সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেনশন মুক্ত থাকবেন। আর বাজারের পরিস্থিতি রবিবারে, শনিবার, শুক্রবারের যে ভিডিওটি আপনারা দেখেছেন, সাপোর্ট রেজিস্ট্যান্স যে বিষয়গুলো আপনাদেরকে ফলো করার জন্য বলেছিলাম, সেই বিষয়টি প্রয়োজনে আবার দেখে এসে রবিবারে প্ল্যানিং করবেন কোথায় এন্ট্রি দিবেন। তবে বাজার ভালো হবে এটি আমরা জানি এবং বুঝতে পারি। আর যতই প্যানিক হন না কেন, যতই প্যানিক দেয় না কেন, সাধারণ বিনিয়োগকারী কোনো অবস্থাতে stock লসে সেল করবেন না। পূর্বেও এই বিষয়গুলো আপনাদেরকে অবগত করেছিলাম যে লসে একটি স্টকও সেল করবেন না। আশা করি মার্কেট ঘুরে যাবে, ঘুরে যাবে এবং ভালো করবে মার্কেট। তো ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, টেনশন মুক্ত থাকেন। আগামীকাল আবার আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।